বুটিক্সের আইটেম নিয়ে আপনাদের অনেকেরই কাজ করার ইচ্ছা, অনেকেই জানিয়েছিলেন যে ভাই বুটিক্সের কিছু প্রোডাক্ট লাগবে যেগুলো বোরিং করা থাকবে প্লাস ওড়না থাকবে কাটওয়ার্ক করা। সেসব প্রোডাক্টগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। চমৎকার চমৎকার কালেকশান। শুরুতে আমরা যেটা দেখাচ্ছি পুরো বডি জুড়ে কিন্তু কাজ করা, প্লাস নিচে কিন্তু বোরিং করা, প্লাস ওড়নাটা থাকতেছে কাটওয়ার্ক করা। আর মার্শালেরও ব্যতিক্রম কিছু প্রোডাক্ট কিন্তু চলে আসছে আমাদের শোরুমে। যার যে ডিজাইন লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মধ্যে সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের এমএস ফ্যাশন হাউসে। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই ডিজাইনটা দেখেন, বুকে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, প্লাস হচ্ছে ওড়নাটাও কাটওয়ার্ক করা থাকবে। এই চমৎকার কালেকশনগুলো নিতে চলে আসুন হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো যার যে ডিজাইনটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে পাঠিয়ে দেন। এই যে আরও একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন। আর লাস্টে একটা চমৎকার অফার থাকবে। লাস্টে আমরা একটা প্রোডাক্ট দেখাবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, যার কারণে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন। এই দেখেন কালার, এই ডিজাইনটা কিন্তু এত সফট, মারাত্মক সফট একটা কাপড়, খুবই সুন্দর। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো যারা নিতে যাচ্ছেন দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশান, চারটা করে কালার থাকবে, সেটিং আকারে নেবেন। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো কিন্তু আপনারা আমাদের এমএস ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন। রিজনেবল প্রাইসে যদি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এমএস ফ্যাশন হাউসে। এই যে আরও একটা ডিজাইন দেখেন, এগুলো মার্শাল, আপনার নিচে অংশে কিন্তু বোরিং করা আছে খুব সুন্দরভাবে এবং ওড়না থাকতেছে কাটওয়ার্কের করা। কালার থাকবে চারটা, প্রত্যেকটা ড্রেসে এরকম চারটা চারটা করে কালার। আজকের ভিডিওতে কিন্তু ব্যতিক্রম কিছু প্রোডাক্ট দেখাচ্ছি যেগুলো আমরা আগে পরে কখনোই সেল করিনি, একদম পুরোপুরি ভিন্নতা আছে প্রত্যেকটা ড্রেসে। এবং ক্যাটালগ বই, আপনাদের সবার চাওয়া ছিল যে ভাই ক্যাটালগ বইয়ের কিছু প্রোডাক্ট আনবেন। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন যেগুলো আপনারা এমএস ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। স্যালোয়ারটা কিন্তু দেখেন কাজ করা। তো ডাজন্ট ম্যাটার, অবশ্যই আপনারা শোরুমে ভিজিট করে প্রোডাক্ট নেবেন, যেমনই হোক দেখতে দেখতে হয়তো বা আপনার কাছে অনেক বেশি ভালো লাগতে পারে। তো এত বেশি নেওয়ার দরকার নাই, অল্প অল্প করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে দেখেন যে আসলে কোয়ালিটিটা আপনাদের ভালো লাগে কিনা। আর এই প্রোডাক্টটা হচ্ছে আমরা যেটা আমাদের অল ওভার সিকোয়েন্স বিক্রি করি অনেকটা সেই টাইপের। এটার অন্যায় কোনো কাজ নাই, কিন্তু জামাতে মারাত্মক সুন্দরভাবে কাজ করে এবং প্রত্যেকটা দেখেন ক্যাটালগ আছে, ক্যাটালগ এবং বই আছে। সো আপনাদের খোলা লাগবে না, ডিজাইন উপর দিয়ে কাস্টমারকে দেখাতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন ওড়না কাটওয়ার্কের আরও একটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এমএস ফ্যাশন হাউসে। যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যারা একটু কাজের প্রোডাক্ট খুঁজতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য। একদম মার্শালের বেস্ট কোয়ালিটি ওড়না কাটওয়ার্ক, জামা কাটওয়ার্ক করা প্রোডাক্ট। দেখেন ডিজাইনগুলো খুব সুন্দর।
আর বিশেষ করে এটার কাপড় কোয়ালিটিও ভালো, বডির কাপড়টা ভালো, প্লাস ওড়নাটাও খুব ভালো। আর কাটওয়ার্কের ড্রেস আপনারা জানেন যে এটার খরচাটা একটু বেশি পড়ে, যার কারণে প্রাইসটা কিন্তু একটু বেশি হয়। তবে এখানে 950 টাকার প্রোডাক্টও আছে। এই যে এখন যেটা দেখতেছেন এগুলো 950 টাকার প্রোডাক্ট, এবং এখানে দামি প্রোডাক্টগুলোও আছে। আর এই যে প্রোডাক্টটা ভাই, এটার গ্যারান্টি 100%, আপনার ভালো লাগবেই। নিচের অংশে খুব সুন্দরভাবে বোরিং করা থাকবে, স্যালোয়ারটা থাকবে প্রিন্টের, এবং এই ডিজাইনগুলো এত বেশি সুন্দর যে আপনারা কাপড় ধরলেই বুঝতে পারবেন। সামনে পিছে সবখানে কাজ, আর সালোয়ারটা প্রিন্টের এবং ওড়না বিশাল সাইজের একটা ওড়না পাবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা আছে, আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের এমএস ফ্যাশন হাউসে। যার যত পিস লাগবে, যতগুলা ডিজাইন প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ, ওড়না কিন্তু কাজ করা। মোবাইলে আসলে ভিডিওতে অত সুন্দরভাবে বোঝা যায় না, আপনারা যখন দোকানে এসে দেখবেন তখন দেখতে পারবেন। আমাদের দোকান ঠিকানা হচ্ছে বান্টি বাজার, গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলি। আপনি বান্টি এসে গ্লোবাল ব্যাংকের সামনে অথবা যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন আমাদের এমএস ফ্যাশন হাউস ইনশাল্লাহ, ঠিক আছে? তো সব ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম, শুভ হোক।